অনেক দিন ধরে অনেকের আশা ছিল যে ফেসের লোম কিভাবে রিমুভ করব, এই নিয়ে কিছু ওরিফ্লেমের প্রোডাক্ট আছে কিনা। হ্যাঁ, নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে। আজ আমি তোমাদের ডেমো শেয়ার করব যে কিভাবে ওরিফ্লেমে ফেসের লোম রিমুভ করা। এটা নিয়ে আমরা অনেক সময় ভয় থাকি এবং টেনশনে থাকি। হ্যাঁ, আমিও কিন্তু সেটাই ছিলাম এতদিন পর্যন্ত। আমি এর আগে কোনোদিন কিন্তু ফেসের লোম রিমুভ করিনি, কারণ ভরসা পাইনি বাজারের প্রোডাক্ট, বাজারের রেজার দিয়ে ইউজ করা বা পার্লারে গিয়ে আমার ভীষণ লাগে এবং ভরসা পাই না। যদি আমার যেহেতু অয়েলি সেন্সিটিভ স্কিন এবং ব্রণর সমস্যা, তো সেখানে যদি আবার বেড়ে যায় বা সমস্যা হয়, তো আজ আমি ভরসা পেয়েছি, কারণ ওরিফ্লেমের নতুন লেন্স লঞ্চ করেছে হচ্ছে ফেস রেজার, ঠিক আছে? তো এই ফেস রেজার দিয়ে কিভাবে কি কি প্রসেসে আমরা ফেসে রিমুভ করব, রেজার দিয়ে ফেসের লোম রিমুভ করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। একসঙ্গে তিনটে পাওয়া যাচ্ছে, প্যাক অফ থ্রি, তো ভীষণ ভালো হবে। একটা নিলেই আমাদের একটা প্যাক নিলেই তিনটা পেয়ে যাচ্ছি, অনেক দিন চলে যাচ্ছে। তো চলো, আমি ফেস ওয়াশ করে একদম বসে গেছি, ফেসে আমার একটু কিছু নেই, ফেস ওয়াশ করে বসেছি। এরপর আমি ইউজ করবো হচ্ছে অ্যালোভেরা জেল, ওরিফ্লেমেরই এটা শেভিং জেল। ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি।
ওরিফ্লেমের এই feminine soothing shaving gel with aloe vera, এটি ভীষণ ভালো, আমার ভীষণ পছন্দের এটি কিন্তু অ্যালোভেরা জেলটি, কারণ এটা আমি ফুল বডি পার্টসে ইউজ করেছি এবং তোমরা কিন্তু প্রাইভেট পার্টেও এটি ইউজ করতে পারো, ফুল বডিতেও হেয়ার রিমুভ করার সময় রেজার দিয়ে তোমরা ইউজ করতে পারো। আমাদের তো ওরিফ্লেমের বডিরও রেজার পাওয়া যায়, তো ভালো। তো এটার মধ্যে কেন আমার ভালো লাগে, কারণ এটা প্রোবায়োটিক প্লাস ল্যাকটিক অ্যাসিড আছে এবং পিএইচ ব্যালেন্সকে মেনটেন্স করছে, আর না ভীষণ ক্লিন হয় এবং গ্লো করে কিন্তু এই মানে অ্যালোভেরা জেলটা ইউজ করলে ভীষণ কিন্তু স্মুথ ফিনিশিংটা আসে। কারণ এটা মানে এই অ্যালোভেরা জেলটার নামই হচ্ছে স্মুথনিং, মানে সুথিং হচ্ছে শেভিং জেল, যেটা একদম হচ্ছে স্মুথ করছে। তো দেখো আমি রেজার করা শুরু করে দিলাম, ভীষণ ভালো। আমি ফার্স্ট ইউজে ওয়াও, এত নোংরা বেরোচ্ছে ফেস থেকে, আমি অবাক হয়ে গেলাম। বিশ্বাস করো আমি তো কোনোদিন ইউজ করিনি, এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স এবং ফার্স্ট ইউজে আমি ভীষণ ফিদা এবং এত ভালো রেজাল্ট পাচ্ছি। কারণ ওরিফ্লেমের এই রেজারটা না ভীষণ মানে সুন্দর। আমি দেখলাম কিভাবে কি আছে টোটালসটা আমি দেখেছি যে এটা কেন আমি কিনবো, কারণ তার আগে তো অবশ্যই আমি যাচাই করে নেব। তো দেখেছি এটা কিন্তু স্টেনলেস স্টিল, এই যে ব্লেডটি, রেজারের যে ব্লেডটি, ওটা কিন্তু স্টেনলেস স্টিল, তো ভীষণ ভালো কোয়ালিটির একটা রেজার। প্লাস এটা কিন্তু মোরচা বা জং খাবে না, মানে জল আমাদের তো জল দিয়ে ধুবোই, তো তাতে কিন্তু মোরচা বা জং খাচ্ছে না। প্লাস এটা কিন্তু হাই কোয়ালিটি এবং আমাদের অনেক দিন চলে যাবে এবং ফেসের সেফটি বা মানে হয় না যে আমরা ফেসে লাগাচ্ছি একটা আমাদের ফেস মানে সেন্সিটিভ এরিয়া, তো ওখানে কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না, মানে কোনো ঘা বা কেটে যাওয়া প্লাস হচ্ছে সেখান থেকে কোনো সেফটি হয়ে যাওয়া, এই সমস্যা হবে না। কারণ স্টেনলেস স্টিলের কিন্তু, কোনো লোহার নয়। তো স্টেনলেস স্টিল ব্লেড যেহেতু ভীষণ ভালো, আর এটা আমি না খুব মানে সফটলি তোমরা করবে, আমি খুব আলতো হাতেই করেছি, যেহেতু ফেস না খুব জোরে প্রেশার দেওয়াটাও ঠিক নয়। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ আমি খুব আস্তে আস্তে ধীরে ধীরে সফটলি জিনিসটা করেছি, আর আমি মানে সত্যি ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। আমার পুরো ফেসটা পুরো পরিষ্কার লাগছে আর ভীষণ গ্লো করছে, কিন্তু পুরো ক্লিন হয়ে যাচ্ছে, একটা কিছু থাকছে না, মানে একবার দিতেই পুরো ক্লিন হয়ে যাচ্ছে, একটাও কিছু থাকছে না। আর দু সাইডে যেহেতু আছে, এই সাইডটা ফেসের জন্য, আর ছোটো আরেকটি সাইড আছে, মানে দুই সাইডে, মানে দুমুখো যেহেতু, তো সেটা হচ্ছে তোমার আইব্রোর জন্য, মানে ওই ফোরহেড এবং আইব্রোর জন্য ওটা তোম ওই পাশটা তোমরা ইউজ করবে। তো দেখো আমি ফুল ফেসে ইউজ করছি। আমার ওই তিলের উপর না মানে হেয়ার গ্রোথ হয়, তো সেটাও ভীষণ ভালোভাবে আমি রিমুভ করে দিলাম। এবার আমি আসলাম ফোরহেডে। তো ফোরহেডেও আমি ভীষণভাবে ক্লিন করতে ভীষণ পরিষ্কার লাগছে, আমি আবারও বলবো, কারণ আমাদের আমার মনে হলো ইউজ করার পর যে মাসে একবার অবশ্যই ফেসে হেয়ার রিমুভ করো তোমরা, তাহলে কিন্তু ফেসের ডেড সেল রিমুভ হচ্ছে, ফেসের লোম রিমুভ হলে আমরা যে ট্রিটমেন্ট প্রোডাক্ট ইউজ করি বা ভালো একটা ফেস ওয়াশ বা ভালো ক্রিম ইউজ করছি, ফেসের ভেতর ঢুকে যাচ্ছে এবং ফেসটা ভীষণ তাড়াতাড়ি কিন্তু ইমপ্রুভ পাবে, মানে স্কিন ভীষণ ইমপ্রুভ হবে এবং ভীষণ গ্লো করবে, পরিষ্কার থাকবে, মেকআপও বসবে এবং ফেসটাও পরিষ্কার থাকছে, চকচক করবে। তো তোমরা এইভাবে আমি যে প্রসেসটা ইউজ করছি, তো ফেস ওয়াশ মানে ভীষণ ভালো। ফেস ওয়াশ করার পর আমি যে ট্রিটমেন্টটা করলাম, মানে প্রিপেয়ার করেছি স্কিনটা, ফেস ওয়াশ করলাম, তারপরে আমি জেল ইউজ করলাম অ্যালোভেরা, তারপর কিন্তু আমি রেজার দিয়ে করছি। তোমরা অবশ্যই এটা মাথায় রাখবে, এটা ইউজ করতেই হবে এই প্রসেসে, নাহলে কিন্তু আবার আমার মনে হয় না যে মানে সেফ। তো এই দেখো কত বেরিয়েছে, আমি ভাবলাম, আমি তো অবাক যে আমার ফেসে এত লোম ছিল, আমার এত না লোম নেই আমার ফেসে বলো বডিতে এত লোম নেই। আচ্ছা, ফেসে রেজার করার পর আমি পুরো ফেসটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, মানে জল দিয়ে আর ফেস ওয়াশ দিয়ে তোমরা পরিষ্কার করে নিতে পারো। তারপর একটা ভালো ময়শ্চারাইজার ক্রিম মাস্ট, ভালো ময়শ্চারাইজার ক্রিম, আমি আমার যে ময়শ্চারাইজার ক্রিম ইউজ করি অপটিমালসের ওপিটির অয়েলি স্কিনের, যেটা অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য, তো আমি ওটা ইউজ করে নিচ্ছি। আমার এটা ভীষণ পছন্দের ময়শ্চারাইজার ক্রিম হয়ে গেছে, আমার ভীষণ পছন্দ। আজ আমি তিন মাসের উপরে এটা ইউজ করছি, ভীষণ পছন্দের। তো এটা ইউজ করে নিলাম। তো তারপর আমি কিন্তু এর উপর টেন্ডার কেয়ার ইউজ করব, কারণ টেন্ডার কেয়ার আমাদের অ্যান্টিসেপটিক বাম, কেটে গেলে পুড়ে গেলে অবশ্যই ইউজ করতে পারবো। তো আমার মনে হয় যে রেজার করার পর তো মাস্ট আমি কিন্তু টেন্ডার কেয়ার ইউজ করি, কারণ আমি না আইব্রো করলেও বাড়িতে এসে টেন্ডার কেয়ার লাগিয়ে নিই, কারণ অবশ্যই কেটে গেলে পুড়ে গেলে যে জ্বালা জ্বালা করে ওটা আর করবে না, প্লাস একটা ডার্ক স্পট হয়ে যাওয়ার ভয় থাকে, তো সেটাও কিন্তু হবে না। তো আমি এটা ইউজ করার পর আমার স্কিনটা পুরো ঠান্ডা, কুল এবং সেফ, মানে আমি নিজের থেকে ভিতর থেকে ভীষণ কনফিডেন্স পাই। টেন্ডার কেয়ার তো আমাদের মানে সর্বগুণে সম্পূর্ণ, ফুল ফেসে অ্যাপ্লাই করতে পারি, ফুল বডিতে। তারপর অবশ্যই সানস্ক্রিন, যেহেতু আমি দিনের বেলা রেজারটা ইউজ করলাম তাই আমি সানস্ক্রিনটা ইউজ করলাম। ওরিফ্লেমের সব থেকে নাম্বার ওয়ান সানস্ক্রিন হচ্ছে Novage plus U V A U V B sun protection S P F fifty, তো সেটাই আমি ইউজ করছি। এটা ভীষণ ভালো, কারণ কেন ভালো, এটা তোমার হচ্ছে স্কিনকে ব্রাইট করে, কালো করে না। প্লাস হচ্ছে যে স্কিনে একটা মানে সফটলি এবং ইজি টু অ্যাপ্লাই এবং মানে কমফোর্টেবল, মানে ভীষণ ময়শ্চারাইজার হয়ে যায়, খুব মানে স্কিনটা খুব গ্লো করে, ন্যাচারালি ভীষণ গ্লো করে। আর মনেই হবে না যে আমি সানস্ক্রিন ইউজ করেছি, যেন মনে হবে একটা ময়শ্চারাইজার ভালো একটা গ্লোয়িং ক্রিম ক্রিম ইউজ করেছি সেরকম। দেখতে পাচ্ছ খুব ভালোভাবে আমি অ্যাপ্লাই করে নিলাম। তো ব্যাস পুরো রেডি। আমি তো ইউজ করে এবং স্কিন রেডি করার পর নিজে যখন আয়নায় ফেসটা দেখছি, আমি ভাবছি ওয়াও, আমার তো ফেসটা ভীষণ গ্লো করছে। তো আমি বলবো তোমরা অবশ্যই এটা ইউজ করতে পারো এবং অর্ডার করে নাও। আমি নিয়েছি এবং নিয়ে তোমাদেরকে একদম ফুল স্যাটিসফাই, ফুললি স্যাটিসফাই কিন্তু আমি এটা ইউজ করার পর। তো তোমরা নিয়ে নাও, অফারও চলছে, অফার পেয়ে যাবে তোমরা, অবশ্যই অর্ডার করে নাও নিজের। আর যারা যারা নিতে চাইছো আমাকে অবশ্যই বুকিং করো, আমি তোমাদেরকে হোম ডেলিভারি ইন্ডিয়ার যে কোনো প্রান্তে তোমরা ডেলিভারি পেয়ে যাবে, তোমার বাড়িতে বসেই হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছ। আমার নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করো, আর এই ডিটেলস বা এর কিছু যদি ডিটেলস জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। কমেন্টে এসে তোমরা যদি কোনো কিছু কোয়ারিজ থাকে, আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক, সাবস্ক্রাইব। Thank you.